প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা কি ঠিকমতো খেতে চাচ্ছে না? আপনার বাচ্চা কি সবসময় দুর্বলতা ক্লান্তিতে ভুগছে? আপনার বাচ্চার কি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে? বাচ্চার ইমিউনিটি বাড়াতে কি করবেন তা নিয়ে চিন্তিত? আপনার বাচ্চার সঠিক শারীরিক ও মানসিক বৃদ্ধি, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট এর জন্য সহজ সমাধান খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আলোচনা করব পোগো সিরাপ নিয়ে। পোগো সিরাপটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও খাবার নিয়ম বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পোগো সিরাপটির উপাদান হচ্ছে মাল্টিভিটামিন এবং কড লিভার অয়েল। পোগো সিরাপটির প্রস্তুতকারক হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল limited. এবং পগোতে রয়েছে ৮টি প্রয়োজনীয় ভিটামিনসমূহ, যা শিশুর স্বাস্থ্য সুরক্ষায় ব্যবহৃত হয় এবং শিশুকে সঠিকভাবে বেড়ে উঠতে সহায়তা করে। পগো শিশুদের বৃদ্ধির পাশাপাশি শিশুদের গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধিতে সঠিকভাবে কাজ করে। পগো শিশুদের ভিটামিনের অভাব পূরণ করে শিশুদের ক্ষুধামন্দা দূর করতে সাহায্য করে। পগো শিশুদের ক্ষুধামন্দা দূর করার পাশাপাশি শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। পগো শিশুদের ত্বক, চুল, নখ, দাঁত এবং হাড়, চোখ ও স্নায়ুতন্ত্রের সঠিক গঠনে সাহায্য করে। পগো মূলত চমৎকারী একটি ভিটামিন যা আপনার শিশুর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট এর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পগো মেডিসিনটি সেবনের নিয়ম হচ্ছে ১ বছরের কম বয়সী শিশুদের জন্য ২.৫ মিলি এবং ১ থেকে ৪ বছর বয়সী শিশুদের জন্য ৫ মিলি বা ১ চামচ এবং ৪ বছরের অধিক বয়সী শিশুদের জন্য ৭.৫ মিলি বা ১.৫ চামচ এবং বয়স্ক রোগীদের জন্য ১০ মিলি বা ২ চামচ দৈনিক একবার সেবন করা যেতে পারে। পোগো মেডিসিনটি সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে অধিক মাত্রায় সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ফাঁপা, বদহজম, ডায়রিয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই পগো মেডিসিনটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্থতাই আমাদের একান্ত কাম্য।